Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আরও নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতেছি। আর এখন থেকে আজকের ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করতেছি। আশা করতেছি আজকের ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাইবা যে কেমন লাগছে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো দেখো, এখন সকালবেলা আমি যা রান্নাবান্না সারছি, রান্নাবান্না সাইরে ব্লগটা শুরু করছি, কারণ এত গরম লাগতেছিল আর ওখানে 4-5 দিন ধরে প্রচণ্ড পরিমাণে গরম দিতেছে। তো যার কারণে আমি একদম সকালবেলা ঘুম থেকে ওইটা ব্লগটা শুরু করতাম পারছি না, কারণ মামুনি তারারে খাওয়াইয়া দাওয়াইয়া টিফিন করাইয়া মানে সব কিছু সাইরা এই ফাঁকে ফাঁকে রান্না করতেছিলাম। আর এইগুলি তোমরা লোক আজকে শেয়ার করতাম পারছি না, কারণ বললাম মানে মোবাইলটা নিয়ে আর রান্না করে আইলাম না আর কি। তো দেখো, সকালবেলা রান্না বান্না সাইরা তারপরে ঘরটা গুছানো থেকে তোমরা লোকে ব্লগটা শুরু করছি। তো তোমরা আজকে আমার ব্লগের সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো, প্রথমে আমি ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে দিছি, তারপরে সকালবেলা কিছু কাপড় ভিজাইছিলাম, তো কাপড়টিরে ভালো করে এখন দমু, কারণ যেই রৌদ্র দিতেছে পরে দুপুরবেলা আরও যত মানে দেরি করে ধুমু তত রৌদ্রের তাপ থাকবো বেশি, আর গরমও মানে এত পরিমাণে গরম পড়তেছে। তো ভাবলাম যে আগে কাপড়টা ধুইয়া ভালো করে লাইরা মেলটা দিই। তো কাপড়টা ধুইয়া রোদ্রে মেলমু, তারপরে কিছু বাসন দমু, কারণ যেহেতু মানে মা বাড়িতে আসিল না আজকে, তো মা বাবু কেউই বাড়িতে নাই। তো তারা বাড়িতে না থাকার কারণে মামুনির একবার খাওয়াইতে আওন লাগতেছিল, তার মধ্যে রান্না করন লাগতেছিল, এরকম করে দুই দিক সামলাইতেছিলাম। তো তার কারণে বাসন কিচ্ছু ধুইছি না। আগে তো মা যখন বাড়িতে থাকে তখন আমি যেভাবে কাজ করি, রান্নার ফাঁকে ফাঁকে টুকিটাকি যত বাসন আমার মানে ভরে এই বাসনগুলো আমি ধুইয়া লাই, কিন্তু মা বাড়িতে নাই আর মামুনির নিয়ে রান্নাটা করন লাগতেছিল। তো ভাবলাম একবারে রান্না টান্না সাইরে বাসন ধুমু। আর এমনিতেও না আমার বাসনটা একটু বেশি লাগে রান্না করার সময়, আমি অল্প বাসন দিয়ে কাজ করতাম পারি না, একটু বেশি লাগে বাসন। তো তার মধ্যে অনেকগুলি বাসন হয়েছে, তো সবগুলি বাসন দমু কলের পাড় এগুলিরে সব কিছু জমায় রাখছি। তো ভাবলাম যে আগে কাপড়টা ধুইয়া মেললা দিই, আর নাইলে পরে দিয়ে অনেকটা রৌদ্র বা রৌদ্রের মধ্যে মানে এত পরিমাণে রৌদ্র দিতেছে, উঠানের মধ্যে যে পাড়া দিয়ে সেটা কাপড় লাড়মু এটারও সুবিধা নাই, উঠান মাটি এরকম তাপ হইয়া গরম হইতাছে।
তো ওই দিক দিয়ে দেখো আমি কয়েকটা কাপড় ধুইছি, আর মামনির কাঁথা কাপড়ও কিছু আসিল, এটি ধুইছি। তো অনেক সবগুলি ভালো করে মেলা দেবো। এই গরমের মধ্যে কাজ মানে যত তাড়াতাড়ি পারি কাজ দিয়ে গুছাইয়া সেরা মামুনি তারা স্নান টান করে ঘরে যাইতে পারলে বাসির বাবা, মানে এত পরিমাণ গরম দিতেছিল। তো এই দিক দিয়ে দেখো আমার সবগুলি কাপড়ে কিন্তু মেলা দেওয়ানো হয়ে গেছে। তো দেখো আমার কতগুলি বাসন জমছে, সকালবেলা চা টিফিন খাইছি, এই কাপ প্লেটগুলিও ভালো করে ধুইতাম পারছি না, এমনিতেই জল দিয়ে ধুইয়া সেরা রাখা দিছি। তো ভাবলাম যে এখন যখন সব বাসন দমু তো একবার এইগুলির একটু মাজা ধুয়ালামু, আর মানে বাসন চার বা কাপ টাপ যদি একটু না মাজা ধুই তাহলে এটা তেল ছিটা তেল ছিটা কেমন একটা ভাব হয়ে থাকে, কারণ আমরা তো গরুর দুধের চা যেহেতু খাই, তো গরুর দুধে একটু ঘি থাকে, তো তার লেগা কাপটিরে প্রত্যেক দিনের কাপ আমার ভালো করে সাবানে ধুইতে লাগে, নাহলে হয় না। কিন্তু এভরিডে দুধের চা করলে দেখবা মানে দুই বেলার মধ্যে এক বেলা এমনিতেই নর্মাল পানি দিয়ে ধুইলেও হয়ে জায়গা, কিন্তু আমি নর্মাল পানি দিয়ে কোনো সময় ধুই না, সবসময় এরকমভাবে সার্ফ সাবান যেটাই থাকে এটা দিয়ে সেরে ধুইতে লাগে। তো এবার সবগুলি বাসন মাজা সেরে ধুয়ে নেবো। অল্প স্বল্প বাসন যখন আমি রান্না করতে করতে বাসনগুলি ধুয়ে লাই তখন আমাকে আর সেলুটা লাগান লাগে না, মানে মোটর লাগাইয়া ধোয়ান লাগে না, মানে কল চাপাই ধুয়ে লাই, কারণ যেহেতু একটা দুইটা বাসন বড়ে আর একটা দুইটা বাসন যখন ধুই তখন কল চাপাইয়া ধুয়ে লাই। কিন্তু এখন তো অনেকগুলি বাসন একলগে জমা গেছে গা, তো কল চাপাইয়া ধুইতাম পারতাম না, দেরি হইব, তার লেগা সেলু মানে মোটরটারই লাগাইছি, তো মোটর দিয়ে সব বাসনগুলি ধুইয়া দিছি। তো বাসন ধোয়া হয়ে গেলে ভাবছিলাম যে এই যে জায়গাটা একটু পরিষ্কার করবো, কিন্তু আজকে আর পরিষ্কার করতাম পারছি না, মামুনি কান্না করতেছিল। তো তারপরে বাসনগুলি রাখা মামুনিরা স্নান টান করাইছি। তো মামুনি স্নান টান করে না, তোমরা লাগা শেয়ার করলাম না, কারণ মামুনির খাওয়া, স্নান করা, খেলাধুলো কিছুই আমি ভিডিও করি না, কারণ মামুনির শরীর খুব খারাপ থাকে, বেশিরভাগ টাইমেই ওর শরীর ভালো যায় না, যার লেগে ভিডিও করার লেগে হাজব্যান্ড মানা করছে যে তোমার ব্লগ করার আছে তুমি ব্লগ করো, কিন্তু আমার মেয়েদের নিয়ে না। তো তার লেগা মামুনি তারারে নিয়ে সেরা কোনো ব্লগ আমি করি না। যদিও মানে টুকিটাকি সময় অনেক সময় আমি ছোটোখাটো মানে শর্ট ভিডিও একটু দেই, কিন্তু ব্লগের মধ্যে মানে তারারে কীভাবে সামলাই, দুই মেয়েরে নিয়ে কীভাবে আমি সংসারের কাজগুলি সামলাই, এগুলি আমি তেমন শেয়ার করি না।
অনেক সময় মনে করো একটু যদি শেয়ার করি এরকম, কিন্তু ওদেরকে নিয়ে ফুল ভিডিও আমি দেই না। তো যাই হোক, এদিকে দেখো বাসন টাসন সবগুলি গুছাই আইলাম। তো আয়াসের এদিক দিয়ে সুবার কাপড়গুলি কালকে ধুইছি, তো ধোয়ার পর এগুলিরে বারান্দার বাঁশের মধ্যে মা জানতো না রাইখা দিছে। আর এখন যেহেতু গরম পড়ছে, বারান্দার যে বাঁশগুলি আছে একদম ছোটো ছোটো যে কণা কণা গুড়ি পিঁপড়া, এর মধ্যে এত পরিমাণে পিঁপড়া এগুলি বাঁশের মধ্যে লাইন দিয়ে থাকে, আর পিঁপড়াগুলি নি পুরো সুবার কাপড়ের মধ্যে উঠছে। তো এই কারণে আর সুবার কাপড়টি কালকা আমি পাইতা দিছি না। তো আজকে আবার ভালো করে একটু রৌদ্র দিয়ে যাইরা টাইরা আইনা ওখানে ফাইতা দিতে আসি। তো আমি কিন্তু স্নানও করছি না, তো সুবার কাপড়টা পাইতা সেরা গড় দৌড়গুলি মুচ্ছা লাইছে আগে ওই, তার মধ্যে মামুনিরে স্নান করাইয়া খাওয়াইয়া ঘুম পাড়াইছি। তো এখন আমি স্নান করতাম যামো, স্নান টান কইরা তারপরে তোমরা লগে আবার দেখা হইব। তো আমার স্নান টান পুরো কমপ্লিট। তারপরে দেখো এদিকে আজকে আমি কী কী রান্না করছি। সাজনা দিয়ে আলু দিয়ে বাইঙ্গে শুটকি মাছের তরকারি করছি, আলু বেগুনি ভাজা করছি, ডিম তরকারি আর ডাল করছি। কারণ এখন অনেকটা গরম, তাই কালকে একটু টক করছিলাম, মিষ্টি টক, এই টকটাও দেখো রয়ে গেছে। তো এবার আমরা তিনজনে মিললাই আমরা মানে বেডরুমে খাইতাম বইছি, ঘরের মধ্যে সবাই মিলে বয়ে গেছি গা, কারণ এত পরিমাণে গরম লাগতেছে। আর রান্নাঘরটা যেহেতু টিনের বেড়ার ঘর, দুপুরের খাওয়ান একদম হয় না, এত পরিমাণ গরম লাগে। তাই আমরা সবসময় মানে সামনের রুমে খাই বেশিরভাগ টাইম, খাইয়া টাইয়া আবার সব কিছু মুচ্ছা লাই, তার লিগা এখানে বসি, মানে তিনজনে মিললে একসঙ্গে খাইয়া লাইছি। তো খাওয়া দাওয়ার পর দেখো আমি আবার কাপড় টাপড় সবগুলি আনছি, আইনা সেটা গুছাইছিও, কিন্তু গুছানোর সময় তোমরা লগে ভিডিওটা শেয়ার করছি না, তার কারণ একটাই, কারেন্ট আসছিল না, ঘর পুরো অন্ধকার আসলো, তাই লেগে ভিডিও করছি না। তারপর দেখো বিকেল হইতে না হইতে আমি একটু গেলাম যে আমার পুদিনা পাতার গাছগুলি কীরকম পাতাগুলি কুকড়াই কুকড়াই যাইতেছে গা দেখার লেগা। গিয়া সেটা দেখি এই যে ছ্যাঙা বাবাজি, দেখো আমার পাতাগুলি কীরকমভাবে খাইতাছে। তো তোমরা যদি কেউ জানো যে এই ছ্যাঙা দূর করার কি উপায়, মানে কি ওষুধ দিলে যাইব, প্লিজ আমার কমেন্ট করে অবশ্যই কইবা। তো তোমরা তো দেখতেই পাইলা এত গরমের মধ্যেও আমি কিভাবে একদম ফ্রেশ মাইন্ড নিয়ে আমার সংসারের কাজগুলি গুছাইয়া করি। তো নেক্সট ব্লগে তোমরা লগে আবার আমার দেখা হইব। আজকের ব্লগটা আর বড় করতাম না বন্ধুরা, টাটা বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গরম থেকে মানে বাঁচতে থাকো, কারণ যে গরম দিয়েছে। তো আজকের জন্য টাটা বাই বাই।